শান্তিপুরে বড়বাজারে শ্যামচাঁদ পাড়ায় অবস্থিত বাংলার আটচালা শ্রেণীর শ্যামচাঁদ মন্দিরটি অখণ্ড বাংলার ইটগাঁথা মন্দিরগুলির মধ্যে বৃহত্তম। বাংলার স্থাপত্যের গৌরবে অদ্বিতীয় এই শ্যামচাঁদ মন্দির। উঁচু পাদপীঠের ওপর নির্মিত এই মন্দিরের দৈর্ঘ্য বাহাত্তর ফুট, প্রস্থ ছত্রিশ ফুট ও উচ্চতা আনুমানিক সত্তর ফুট। শান্তিপুর কুঠিরপাড়া নিবাসী তন্তুবাই বংশীয় গোবিন্দ দাস খাঁ অদ্বৈত প্রভুর সাথে শ্রীহট্ট থেকে শান্তিপুরে এসে বসতি স্থাপন করেছিলেন। এই বংশের রামগোপাল খাঁ চৌধুরী ষোলোশো আটচল্লিশ শতাব্দে শ্যামচাঁদ মন্দির প্রতিষ্ঠা করেন। আসলে খাঁ চৌধুরীরা চার ভাই, রামগোপাল, রামজীবন, রামচরণ এবং রামভদ্র। রামগোপাল বড় বলে তার নামটি বলা হয়। বিগ্রহের পাদপদ্মাসনের চার ভ্রাতার নাম খোদিত আছে। মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে খাঁ ভ্রাতারা এখানে বিরাট অনুষ্ঠানের আয়োজন করেন। মন্দির নির্মাণে ব্যয় হয়েছিল দু লক্ষ টাকা। কথিত আছে, এক লক্ষ টাকা নজরানা নিয়ে মহারাজা কৃষ্ণচন্দ্রের পিতা নদিয়ারাজ রঘুরাম রায় সভাগৃহের প্রধানতম স্থানে উপবেশন করেছিল। উড়িষ্যার রাজার সাথে যখন মুর্শিদাবাদের নবাবের যুদ্ধ হয়েছিল, তখন যাত্রাপথে নবাবের সেনাবাহিনী প্রায় আঠেরো দিন যাবৎ নানাবিধ কারণসহ শান্তিপুরের চরে আবদ্ধ হয়ে পড়েছিল। সেই সময় রামগোপালের পিতামহ যাবতীয় রসদ তাদেরকে সরবরাহ করে চলেছিল এবং এর বিনিময়ে অর্থগ্রহণে অসম্মতি জানালে নবাব তাকে চৌধুরী উপাধি প্রদান করেছিল। শ্রী শ্রী শ্যামচাঁদ বিগ্রহ নদিয়া রাজার নামে এবং রাধিকা বিগ্রহ গুরু রাধাবল্লভ গোস্বামীর নামে প্রতিষ্ঠিত করা হয়েছিল। মন্দির প্রাঙ্গণে ঢুকতেই বাঁদিকে একটি শিবলিঙ্গ এবং অপর একটি মন্দিরে গৌরাঙ্গ শ্রী নিত্যানন্দ ও অদ্বৈত মূর্তি রয়েছে।
মন্দিরের সামনে একটি বড় নাট মন্দিরও রয়েছে। রাস পূর্ণিমা উপলক্ষে এই মন্দিরে চার দিনব্যাপী হরিনাম সংকীর্তন হয়, চলে ভাগবত পাঠও। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।